নমস্কার, আমি হলাম টিকেন্দ্রজিৎ রায় মিরু। আমি আসলে প্রধান শিক্ষক, বারুণীডাঙ্গা আদর্শ উচ্চ বিদ্যালয়, সংগঠন নীলফামারী সদর। আমার আরও একটা পরিচয় আছে, আমি আসলে সাবেক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। আমি দুই টার্ম চেয়ারম্যানই করেছি। একটা মজার বিষয় আসলে একটু বলি, আমি গতকালকে চ্যাট জিপিটিতে আমার নাম দিয়ে সার্চ দিলাম, তো এখানে একটা চমৎকার কথা আসছে, যে কথাটা আসলে আমি খুব অবাক হয়ে গেছি যে আসলে আমার সম্পর্কে লিখেছে যে আমি সনাতন ধর্মের প্রচারক বা প্রসারক হিসাবে কাজ করছি। তো আমি আসলে খুব অবাক হয়ে গেলাম যে আসলে হ্যাঁ, আমি এটা করছি, আসলে এটা করছি। আমি বিশেষ করে আমাদের গ্রেটার রংপুর বিভাগের অনেক তরুণ প্রজন্মের সাথে আসলে আমি কাজ করছি, যারা আসলে তারা অনেকেই আমার সন্তান তুল্য, অনেকে সন্তান তুল্য না, সন্তানের বয়সী আসলে তারা। তো তাদের সাথে আসলে কি কাজ করছি সেটা হচ্ছে যে আসলে আমরা উদ্বুদ্ধ করছি, আমি আসলে ব্যক্তিগতভাবে তাদেরকে উদ্বুদ্ধ করছি যে তারা আসলে যেন আমাদের সনাতন ধর্মের যে মূল কনসেপ্ট, আসলে আমাদের বেদ, বেদান্ত, উপনিষদ, গীতা, এই শাস্ত্রগুলো যেন তারা ভালোভাবে অধ্যয়ন করে এবং তাদেরকে উদ্বুদ্ধ করি আমরা, এবং সেটাকে এমন একটা পর্যায়ে আসলে আমরা নিয়ে গেছি এখন। এখানে আসলে অনেকগুলো ছেলে কাজ করছে, অনেক তরুণ ছেলে কাজ করছে, যারা আসলে অনেক জানে এবং খুব ভালো জানে আর কি। এবং ইতিমধ্যে হয়তো বা আমি একটু আপনাদের অবগত করি যে আসলে আমরা ইতিমধ্যে প্রায় 60টার মতো আসলে আমরা আসলে এই মানে আমাদের এই তরুণ প্রজন্ম সহ আমি বা এরকম যারা আসলে একটা সাংগঠনিকভাবে আসলে আমরা একটা কাজ করছি, সেখানে প্রায় 60টার মতো গীতা স্কুল আসলে আমরা এখন পরিচালিত করছি। সেখানে ন্যূনতম আমরা আসলে চেষ্টা করছি তাদের যারা ওখানে শিক্ষকতা করছে বা শিক্ষক হিসাবে গীতা শিক্ষা দান করতেছে তাদেরকে আসলে আমরা যতটুকু পারি আর কি সম্মানী ভাতা দেওয়ার চেষ্টা করি আসলে। তারপরেও আসলে কাজটা খুবই কঠিন। আসলে আমি গতকালকেও একটা গীতা স্কুল উদ্বোধন করতে বা গীতা স্কুল চালু করতে গিয়ে অনেক বিরূপ একটা পরিস্থিতির সম্মুখীন হয়েছিলাম। আসলে আসলে চালু করাটা বিষয় না, চালু করার আগেই দেখি যে আসলে তারা অনেক কিছু চিন্তাভাবনা করে আসলে কোন গীতা পড়াবো, এটা পড়াবো, সেটা করব, মানে শুরুই করলাম না, বাট কিন্তু আমাদের পিছনে অনেক কিছু। তো এই হলো আমাদের আসলে সনাতনী সমাজ ব্যবস্থা হয়ে গেছে। আমি উদাত্ত আহ্বান জানাবো আসলে আপনাদের কাছে, আমাদের এই তরুণ প্রজন্ম যারা কাজ করছে তাদেরকে আসলে আপনারা একটু সহযোগিতা করবেন। আপনাদের সামান্য একটু সহযোগিতা আসলে অনেক কিছু আসলে আমাদেরকে দেবে আর কি। আমরা চেষ্টা করছি, এটা চেষ্টা করতেছে যে আমাদের আপনাদের ভবিষ্যৎ প্রজন্ম, অর্থাৎ সনাতন ধর্মাবলম্বীদের যে ভবিষ্যৎ প্রজন্ম আছে, তরুণ প্রজন্ম যারা আছে, তারা যাতে আসলে আমাদের শাস্ত্র অধ্যয়ন করে আমাদের ধর্মীয় শিক্ষা বা ধর্মীয় জ্ঞান লাভ করতে পারে, সে ব্যাপারে আসলে আপনাদের সহযোগিতা চাই। তো এভাবেই আমরা এগিয়ে যাব আপনাদের আশীর্বাদ নিয়ে। সবাইকে আবার পুনরায় নমস্কার জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।